ঘরের মধ্যে একজন মহিলা, ওই মহিলা আজান শুনলেন। এই আজানের অর্থ হলো হযরতে বিলাল ডাকতেছেন, কে তোমরা কোথায় আছো রে? নবীজি যুদ্ধে চলে যাবে, কে কোথায় আছো? নবীজির সঙ্গে যুদ্ধে বেরিয়ে যাও। ও মদিনার মহিলারা, তোমরা কাদের উপযুক্ত সন্তান ঘরের মধ্যে আছে, কার উপযুক্ত স্বামী ঘরের মধ্যে আছে, ঘর থেকে বের হয়ে যাও, নবীজির সঙ্গে জিহাদে দিয়ে দাও। একজন মহিলা, তার ছোট্ট একটি বাচ্চা, এখনো বাচ্চাটা কুলের মধ্যে, তাকে সামান্য সামান্য হাঁটতে পারে। ওই মহিলা যেই সময় এই কথা শুনেছেন রে ভাই, একটু গভীর মনোযোগ দিয়ে শুনো যে সাহাবীদের ঈমান কিভাবে ছিল আর আজকে আমাদের ঈমান কিভাবে হয়েছে। ওই মহিলা কান্না আরম্ভ করে দিলেন। ওই ছোট্ট বাচ্চা ডাক দিয়া বলল, মা গো, ও মা, হযরত বিলাল প্রতিদিন আযান দেন, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে আযান দেন। ও মা, বিলালের আযান শুনে আপনি ওযু করে নামাজ পড়েন গো মা। মা গো, আজকে আপনি কেন কান্দেন? ওই মহিলা ডাক দিয়ে বলেন, বাবা রে, এ বাবা, আজকে বিলাল নামাজের জন্য আযান দেয় নাই, আজকে বিলাল ডাক দিয়ে বলে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। বিলাল ডাকতেছে, নবীজি যুদ্ধের মধ্যে রওনা হয়ে গেলেন, নবীজির সঙ্গে কে যুদ্ধে চলে যাবে তাড়াতাড়ি যাওয়ার জন্য। বাবারে, তোমার বাবা নবীজির সঙ্গে যুদ্ধে গিয়ে শহীদ হয়ে গেছেন, তোমার দাদি শহীদের মা হয়ে গেছেন, শহীদের মা হয়ে গেছেন। বাবারে, আজকে যদি আমার কোনো উপযুক্ত সন্তান থাকতো রে, আমি আমার সন্তানকে আমি নবীজির সঙ্গে জিহাদে দিয়ে আমি আজকে শহীদের মা হয়ে যাইতাম। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমি পুরো করে ওই মহিলা ডাক দিয়ে বলেন, বাবারে, আমার যদি কোনো উপযুক্ত সন্তান থাকতো, আমি আজকে নবীজির সঙ্গে যুদ্ধে বের করে দিয়া আমি আজকে শহীদের মা হয়ে যাইতাম। বলেন সুবহানাল্লাহ। কত তাজা ঈমান, কত শক্ত ঈমান। ওই ছোট্ট বাচ্চা ডাক দিয়া বলে, মা গো, ও বন্ধুগণ আমার, দুধের বাচ্চা তার ঈমান কত বড় মজবুত, আপনারা একটু খেয়াল করেন। ওই বাচ্চাটা ডাক দেয়া বলেন, মা গো, ও মা, আমি তো আপনার ছেলে আছি গো মা, ও মা, আমাকে আপনি নবীজির কাছে নিয়ে যান। মা গো, আমি নবীজির সঙ্গে যুদ্ধে গিয়ে আজকে আমি তোমাকে শহীদের মা বানাইতে চাই। বলেন সুবহানাল্লাহ। ওই মহিলা নামাজ পড়লেন, ওযু করে নামাজ পড়ে চলে গেলেন মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। গিয়ে দেখেন সাহাবীরা সারিবদ্ধ হিসাবে দাঁড়িয়ে আছে, নাম লিখতে লিখাইতেছেন, লিস্ট করা হইতেছে। ওই মহিলা গিয়ে সাহাবীদের কাতারে দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা ডাক দেয়া বলেন, মা গো, ও মহিলা, তুমি এখানে কেন মা গো তুমি দাঁড়াইলা? আল্লাহর নবী তো কোনো মহিলাকে জিহাদের মধ্যে নেন নাই, কেন তুমি এখানের মধ্যে চলে আসলা? ওই মহিলা ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমি জানি মহিলাদেরকে যুদ্ধে নেওয়া হয় না, মহিলাদেরকে যুদ্ধে নেওয়া হয় না। ও সাহাবীরা, এই দেখো আমার কুলের মধ্যে একটা পুরুষ সন্তান আছে, আমার এই সন্তানটা জিহাদের মধ্যে যেতে চায়, আমি তাকে জিহাদের মধ্যে পাঠাইতে চাই। সুবহানাল্লাহ, একটু আস্তে বলবেন। সাহাবীরা ডাক দিয়ে বলেন, মা গো, তোমার এই সন্তানটা তো ছোট্ট সন্তান, তাকে সে তো সে তো তরবারি উঁচু করে রাখতে পারবে না, তরবারিটা তুলাও মারতে পারবে না, ডালও তুলতে পারবে না, তোমার এই সন্তানটা কিভাবে জিহাদ করবে? ওই মহিলা বলেন, আমার এই সন্তান পারবে, আমার এই সন্তানের অন্তরের মধ্যে সাহস আছে, ঈমান আছে। বলেন সুবহানাল্লাহ। ওই কথাটা ওই আমাগুনাটা নবীজির কানে চলে গেল। নবীজি ডাক দেয়া বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, কেন তোমরা চিৎকার করতেছো, কি হয়েছে এখানে? সাহাবীরা ডাক দেয়া বলেন, নবী গো, ও নবী, দেখেন না গো নবী, ওই মহিলাকে অনেকবার বললাম ছোট্ট বাচ্চাকে জিহাদের মধ্যে নেওয়া হয় না, এরপরে ওই মহিলা আমাদের কথা শুনেন না। নবীজি চলে আসছেন, এসে ডাক দেয়া বলেন, মা গো, ও মা, কি হয়েছে? ওই মা ডাক দেয়া বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ছোট্ট সন্তান জিহাদের মধ্যে যেতে চায়, আমি আমার এই সন্তানকে আমি জিহাদে পাঠাইয়া আমি শহীদের মা হতে চাই। বলেন সুবহানাল্লাহ। নবীজি ডাক দেয়া বলেন, মহিলা গো, ও মহিলা, আমি তোমাকে কথা দিলাম, তোমার ছেলেটা বড় হওয়ার পর তোমার সন্তানকে আমি জিহাদে নিয়ে যাইব। যাও যাও, তোমার এই সন্তানকে নিয়ে তুমি বাড়ির মধ্যে চলে যাও। ওই মহিলা কোনো কথা শুনেন না। নবীজি ডাক দিয়ে বলেন, তোমার এই সন্তানটা কোন কাজের মধ্যে লাগবে আমাকে বলো।
ওই মহিলা বলেন, নবী গো ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার সন্তান জিহাদ করতে পারবে না, কিন্তু আমার সন্তান দিয়ে একটা কাজ হবে। নবী গো ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটা আপনার সঙ্গে রাখবেন। দূর থেকে কাফেরেরা আপনার উপরে তীর মারবে, ডান ডান দিক থেকে তীর মারবে, সামনে দিক থেকে তীর মারবে, বাম দিক থেকে তীর মারবে, পিছন দিক থেকে তীর মারবে গো নবী, ও নবী, ডান দিক থেকে তীর মারলে আমার সন্তানটা ডান দিকে ধরে রাখবেন, বাম দিক থেকে তীর মারলে বাম দিকে ধরে রাখবেন, পিছন থেকে তীর মারলে পিছনে দিয়ে ধরে রাখবেন, সামনে থেকে তীর মারলে সামনে আমার সন্তানটা ধরে রাখবেন। তীরের আঘাতে আমার সন্তানের কলিজাটা জাজরা হয়ে যাবে। নবী গো ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো দুঃখ হবে না, কোনো দুঃখ হবে না গো নবী ইয়া রাসূলুল্লাহ। নবী গো, কিন্তু আপনার শরীরের মধ্যে একটা তীরের আঘাত যদি লাগে আমি মহিলা সইতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের বই করে না, প্রেম তো মরে না। সবাই বলো নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের বই করে না, প্রেম তো মরে না। ওরে প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, নমরুদেরা গুনে পড়িও। বলেন প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, নমরুদেরা গুনে পড়িও। ওরে আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম নবী জ্বলে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের বই করে না, প্রেম তো মরে না। ওরে প্রেম কইরাছেন আয়ুব নবী, যার প্রেমের হিমা বিবি গো, বলেন সুবহানাল্লাহ। ওরে প্রেম কইরাছেন আয়ুব নবী, যার প্রেমের হিমা বিবি গো। ওরে ছয়জন বিবি নবী ছাড়লো রহিমা তো ছাড়ে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। বলেন মারহাবা। ও বন্ধুগণ আমার, নবীজি বিদায় করে দিলেন, বললেন মা গো, ও মা, আমি তোমাকে কথা দিলাম, তোমার ছেলেকে নিয়ে চলে যাও। ও বন্ধুগণ আমার, মহিলা নিয়ে আসছেন। কতটুকু জায়গা আসার পর ওই বাচ্চা ডাক দেয়া বলে, মা গো, আমাকে কোথায় নিয়ে চলে যাও, আমাকে কোথায় নিয়ে চলে যাও? মহিলা ডাক দেয়া বললেন, বাবারে, তোমার নবী তো তোমাকে সঙ্গে করে নিবে না। ওই বাচ্চাটা মায়ের কুল থেকে নেমে গেল। নবীকে ডাক দেয়া বলে, গিয়ে ডাক দেয়া বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো যুদ্ধে যেতে হবে। নবীজি ডাক দেয়া বলেন, বাচ্চারে, তোমাকে তো যুদ্ধের মধ্যে নেওয়া যাবে না, তুমি ছোট্ট মানুষ। ওই বাচ্চা ডাক দেয়া বলে, নবী গো, আপনার সঙ্গে আমার একটা কথা আছে গো, আপনার সঙ্গে আমার একটা কথা আছে। নবীজি বলেন, কি কথা বলবা, তাড়াতাড়ি বলো, সময় একটু কম। ওই বাচ্চা বলে, নবী গো, আমার মা প্রতিদিন রান্না করে গো নবী, আমি আমার মায়ের পাশের মধ্যেই আমি বসে থাকি। আমার মা দেখি প্রথমে বড় বড় লাকড়িগুলা দেয় না, বড় বড় কাঠগুলা দেয় না, প্রথমে ছোট ছোট লাকড়িগুলা দেয়। এই লাকড়িগুলার মধ্যে প্রথমে আগুন ধরে গো নবী, এরপরে আমার মা বড় বড় লাকড়িগুলা দেয়। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও তো ছোট্ট মানুষ, প্রথমেই আপনি আমাকে পাঠাবেন, আমি শহীদ হয়ে যাব, আর এই ময়দানটা গরম হয়ে যাবে। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আপনি আলীকে পাঠাইবেন, এরপরে আপনি উমরকে পাঠাইবেন, এরপরে যুদ্ধ চলতে থাকবে, যুদ্ধের মধ্যে বিজয় হব গো নবী। নবীজি বলেন, বাবারে না না, এরপরেও তোমাকে নেওয়া যাবে না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন নবীর কাছে, এসে ডাক দিয়ে বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন, আল্লাহর সালাম আপনি গ্রহণ করেন। বলেন সুবহানাল্লাহ। ও নবী, এখানের মধ্যে কি করা হয়? নবীজি বলেন, যুদ্ধে যাওয়ার জন্য লিস্টি করা হইতেছে, লিস্টি করা হইতেছে। জিবরাইল আলামিন জিবরাইল আমিন বলেন, নবী গো, লিস্টি করা বাদ দাও, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঙ্গে করে একটা লিস্ট করেছেন আরশের মধ্যে, এই লিস্টটা আপনি একটু পড়ে দেখেন। ওই লিস্টটা নবীজির হাতের মধ্যে জিবরাইল আল জিবরাইল আমিন দিলেন। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, এই লিস্টের মধ্যে সবার প্রথমে এই যে ছোট্ট সাহাবীর নাম আল্লাহ লিখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বলেন মারহাবা।
মারহাবা।